রোমান ক্যাথলিকের শীর্ষ ধর্মগুরু পোপ ফ্রান্সিসের স্বাস্থ্যের অবনতি হয়েছে। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে গত রোববারেই জানিয়েছে ভ্যাটিকান। হাসপাতালে চিকিৎসাধীন পোপের রক্ত পরীক্ষায় কিডনির কিছু সমস্যা ধরা পড়েছে। নিউমোনিয়াতেও ভুগছেন তিনি। এর জেরে তার দুই ফুসফুসে জটিল ইনফেকশন দেখা দিয়েছে। পোপের বর্তমান অবস্থা কী এবং তিনি মারা গেলে কি হবে, কিভাবে নির্বাচিত হবে নতুন পোপ, এ নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। এবং আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান। পোপের রক্তে প্লাটিলেটও অনেক কমেছে এবং রক্তশূন্যতার লক্ষণও রয়েছে। এজন্য তাকে উচ্চ প্রবাহের অক্সিজেন দেওয়ার পাশাপাশি রক্তও দেওয়া হচ্ছে। ভ্যাটিকান বলেছে, হোলি ফাদারের অবস্থা এখনও সংকটাপন্ন, তিনি এখনও বিপদমুক্ত নন। সারাক্ষণ পর্যবেক্ষণে রাখা হচ্ছে তার শারীরিক অবস্থা। ৮৮ বছরের পোপ ফ্রান্সিস ১৪ ফেব্রুয়ারি রোমের জেমেলি হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই তার শারীরিক অবস্থা নিয়ে প্রতিনিয়ত খবর আসছে। তার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বেড়েছে ভক্তদের মধ্যে। তবে তার মৃত্যু হলে কি ঘটতে পারে তা নিয়েও জল্পনা তৈরি হয়েছে। পোপ মারা গেলে কি হয়? পোপের মৃত্যুর পর ভ্যাটিকান আনুষ্ঠানিকভাবে তার মৃত্যুর ঘোষণা দেয়। কার্ডিনাল ক্যামেরালাঙ্গো চিকিৎসকের উপস্থিতিতে মৃত্যু নিশ্চিত করেন এবং আনুষ্ঠানিকভাবে পোপের নাম ধরে তিনবার ডাকেন। কোনো সাড়া না পেলে তিনি পোপকে মৃত ঘোষণা করেন। এরপর পোপের আইডেন্টিফিকেশন আংটি রিং অব ফিশারম্যান খুলে তা নষ্ট করা হয়, যা তার ক্ষমতার সমাপ্তির প্রতীক। পোপের বাসস্থান সিল করে দেওয়া হয় এবং রোমের কার্ডিনাল ভিকার প্রথমে রোমবাসীকে ও পরে বিশ্ববাসীকে মৃত্যু সংবাদ জানান। পোপের মৃত্যুর পর ক্যাথলিক চার্চ ৯ দিনের শোক পালন করে। সাধারণত মৃত্যুর ৪ থেকে ৬ দিনের মধ্যে তাকে সমাহিত করা হয় এবং বেশিরভাগ পোপকেই ভ্যাটিকানের সেন্ট পিটার্স বাসিলিকায় সমাহিত করা হয়। তার দেহ রাষ্ট্রীয়ভাবে শায়িত রাখা হয় যাতে মানুষ শ্রদ্ধা জানাতে পারে। ঐতিহ্য অনুযায়ী মরদেহ প্রথমে সাইপ্রাস কাঠের কফিনে রাখা হয়, যা পরে সীসার তৈরি দ্বিতীয় কফিনে সিলমোহর করা হয়। সর্বশেষে এটি এলম কাঠের তৈরি তৃতীয় বাইরের কফিনে স্থাপন করা হয়। পোপের মৃত্যু ও নতুন পোপ নির্বাচনের মাঝের সময়কে বলা হয় সেডে ভ্যাকান্টে, অর্থাৎ আসন খালি। এ সময় চার্চ পরিচালনার দায়িত্ব থাকে কলেজ অব কার্ডিনালসের হাতে। তারা নতুন পোপ নির্বাচনের জন্য কনক্লেভ আহ্বান করেন, যেখানে ৮০ বছরের কম বয়সী প্রায় ১২০ জন কার্ডিনাল ভোটাধিকার পান। ভ্যাটিকানের গোপন কনক্লেভে কার্ডিনালরা নতুন পোপ নির্বাচনের জন্য ভোট দেন। ২/৩ সংখ্যাগরিষ্ঠতা অর্জিত না হলে ভোট গ্রহণ চলতে থাকে। ঐকমত্য না হলে কালো ধোঁয়া নির্গত হয়, যা নির্বাচন না হওয়ার ইঙ্গিত দেয়। পোপ নির্বাচিত হলে তার নাম ঘোষণা করা হয়। তিনি নতুন পোশাক পরেন এবং ফিশারম্যান রিং গ্রহণ করেন। শপথ গ্রহণ শেষে তিনি ব্যালকনিতে এসে বিশ্ববাসীর উদ্দেশ্যে প্রথম ভাষণ দেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ KTVর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।